আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ক্রাউন ব্র্যান্ডের সিলিং বক্স ফ্যান এবং অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের 2024 সালের সিলিং বক্স ফ্যান এবং এলইডি প্যানেল লাইট এবং 24 বাই 24 মানে 2 ফিট বাই 2 ফিটে এলইডি প্যানেল লাইট এবং কি সিলিং বক্স ফ্যান 2 ফিট বাই 2 fit. দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01773311764, 01988818771। এই নাম্বারে কল করে অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং পাকিস্তানি কোম্পানির ক্রাউন ব্র্যান্ডের 24 বাই 24 2 feet by 2 feet ceiling box fan. যাদের বাসা, বাড়ি এবং অফিস আদালতে সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন না এবং পারেন না এবং কি জায়গার স্পেস খুব ছোট এবং বা অনেক সৌন্দর্যের জন্য ডেকোরেশন করেন আর সিলিং ফ্যান লাগাতে চান না, তারা অবশ্যই এই সিলিং বক্স ফ্যানটা লাগাতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এটা কিন্তু দর্শক, এটা আমার 4টা এলইডি আছে, এলইডি লাইট সহকারে, এই চার কোণে 1 2 3 4, চার কোণে কিন্তু 4টা এলইডি প্যানেল লাইট আছে। এবং কি এদিকে কিন্তু 24 বাই 24 প্যানেল এলইডি লাইট কিনতে চান সেক্ষেত্রে কিন্তু এটা কিনতে পারবেন। দেখেন এটা, এ দেখেন এলইডি প্যানেল লাইট, এটা কিন্তু 24 বাই 24, এই ফ্যানটা কিন্তু 24 বাই 24। আর যারা ফ্যান আর লাইট দুটোটাই একসাথে লাগাতেন তারা কিন্তু লাগাতে পারবেন, কারণ অনেক জায়গায় অনেক ডেকোরেশন করেন বা বাসা বা অফিস দোকান টাকান যে কোনো জায়গায় কিন্তু অনেক সময় সিলিং লাগাতে চান না আর সুন্দর ডেকোরেশন করেন সিলিংয়ে, আর তারা কিন্তু এই ফ্যানগুলো লাগাতে পারেন। খুবই চমৎকার লাগবে এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না। এবং 100% কপারের, 100% কপারের তৈরি মোটর। এবং এটা কিন্তু আপনি মুভিং করবে, ডানে বামে মুভিং করবে এবং সব কিছু আপনার রিমোটের মাধ্যমে, এটা রিমোট দিয়ে আপনার সম্ভবত রিমোট দিয়ে দেবেন। Light speed high low middle এবং কি লাইট কমাতে পারতে পারবেন, সুইং এবং এভরিথিং অন অফ সব কিছু আপনি রিমোট দিয়ে করতে পারবেন। একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটি সিলিং বক্স ফ্যান কিন্তু একদম সাশ্রয়ী মূল্যে। দর্শক, এই সিলিং ফ্যানটা কিন্তু আপনার খুবই চমৎকার এবং অনেক বাতাস হবে এবং সাউন্ডলেস। এবং দর্শক, এটা কিন্তু লাইট, এই যে এটা হলো এলইডি 24 বাই 24 আর লাইট, এই দেখেন লাইট। যারা সিলিংয়ে বড় লাইট লাগাতে চান এবং এলইডি লাইট লাগাতে চান এবং বিদ্যুৎ সাশ্রয়ী লাইট লাগাতে চান, তারা কিন্তু এই লাইটগুলো লাগাতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং এই প্রতিটা যে প্রোডাক্টে কিন্তু আপনি পাবেন 5 বছরের ওয়ারেন্টি কার্ড। যে কোনো সমস্যা 5 বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 5 বছরের ওয়ারেন্টি। দর্শক, এই সিলিং বক্স ফ্যানটা আপনার দর্শক এটা কিনতে পারেন খুবই ইজিলিভাবে। আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় যে কোনো জেলায়, বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় একদম পৌঁছে দিতে পারবো, একদম হোম ডেলিভারি। দর্শক, আমার ভিডিও দেখতে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। দর্শক, এটা।